নমস্কার, আমি অভিনেতা জয় গঙ্গোপাধ্যায়। কথায় আছে, ভালোবাসা এমন একটা জিনিস বা ভালোবাসা এমন একটা সময় যেটা কখনো তুমি ভুলতে পারবে না। আর সত্যি তাই, ভালোবাসার মানুষ যদি হয় উত্তম কুমার। আজকে 99তম জন্মদিন মহানায়কের। মহানায়ক শুধুমাত্র আমাদের মহানায়ক নয়, সারা বিশ্বের মহানায়ক। আর এই মহানায়কের জন্মদিনের দিন আজকের আমাদের সঙ্গে আড্ডায় আছে সিইউ। সিইউ কথার অর্থ হচ্ছে আর একবার দেখা হবে। তো সিইউ কেমন আছো বলো, আগে দর্শককে নমস্কার জানিয়ে নিও।
নমস্কার, আমি শিউ। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, আর আশা করছি ওরাও ভালো থাকবে।
একদম অবশ্যই।
কেমন আছিস তুই?
এদের শোটা দেখে ওদের অবশ্যই ভালো, ভালো খুব।
তুই কেমন আছিস? ফাটাফাটি আছিস?
হ্যাঁ হ্যাঁ একদম।
শরীর কেমন আছে? ফাটাফাটি। আর মা?
মা ভালো আছে।
সিইউ, আজকের তোর সঙ্গে আমার প্রথম বসা পুজো আড্ডা, বলো কলকাতার পরিবারে তুই আজকে প্রথম মেম্বার হলি, ফার্স্ট দিনের এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ। হুম হুম। খুব ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে। আর এর আগেও আমি বলো কলকাতার সাথে কাজ করেছি, তো খুব মজা করে কাজ করি, মানে মনে হয় না কোথাও গেছি বা কাজ করছি এরকমটা মনে হয় না। খুব মজা করে কাজটা করা হয় সবাই একসাথে।
তুই কি বাঙালি? বাঙালি মানে তুই কি আমাদের কি বলে ঘটি বা এরকম ব্যাপার,
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে আসাম।
মানে পাইন যেহেতু আসাম, অসমিয়া, আচ্ছা আসামের যেহেতু তাই মানে ওয়েস্ট বেঙ্গলের তো একদমই নয় তাহলে।
আসাম, অসমিয়া আমরা। হ্যাঁ
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে থাকিস, কোথায় থাকা হয়, কোথায়?
অবশ্যই। কাজের সূত্রে অনেক জায়গায় থাকা হয়।
একটু জোরে বল, আমি নিজেই শুনতে পাচ্ছি, দর্শক কি শুনতে পাচ্ছে? হ্যাঁ, কোথায় থাকা হয়?
কাজের সূত্রে অনেক জায়গায় থাকা হয়। এখন কলকাতায় থাকা হয়, তো কৃষ্ণনগরেও থাকা হয়।
কৃষ্ণনগর।
হুম।
কৃষ্ণনগরের সিউ দর্শকের দিক দিয়ে যদি ইয়ে করিস, কৃষ্ণনগরের হচ্ছে জগদ্ধাত্রী পুজো বিশাল জনপ্রিয়, বা সারা বিশ্বের নাম আছে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগর চন্দননগরে। দুর্গাপুজো হয়
অ্যাকচুয়ালি দুর্গাপুজোটা হয় সেরকম একটা না,
সেরকম একটা নয়। তুই পুজোর সময় কোথায় থাকিস?
যেহেতু আমি একজন নৃত্যশিল্পী, তো ওই পুজোর টাইমটা আমাদের শো চলে, মানে আমি শো করি পুজোর টাইমটা, তো এই পুজোর টাইমটা আমার শো করতে করতে আমার কেটে যায়। মানে ওই যে ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা, ওইটা হয় না, কিন্তু আমি সবার থেকে বেশি ঠাকুর দেখি মায়ের সাথে। মানে আমি যেখানেই শোতে যাই সেখানেই পুজো, আর সেখানে আমার ঠাকুর দেখা।
আচ্ছা, আমি দর্শকদেরকে বলে রাখি, একদম পুরো আগেই বলে রাখি, সেটা হচ্ছে প্রচুর জন কমেন্ট শুরু করে দিয়েছে অলরেডি যে আমরা বসতে পারবো। হ্যাঁ, আমাদের আজকের লাস্ট ডেট ছিল, কিন্তু আমরা আগামী রবিবারও রেখেছি।
ঠিক আছে, রবিবারও আড্ডার জন্য আমরা আসতে পারেন। কন্ট্যাক্ট নিচে নাম্বারে দেওয়া, স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে কন্ট্যাক্ট করো। যাই হোক, এবার বল, আজকের মহানায়ক উত্তম কুমারের জন্মদিন, ঠিক আছে, মানে 99তম জন্মদিন। তুই প্রচুর সিনেমা দেখেছিস, প্রচুর গানও এ করেছিস, এমন কোনো দিন হয়েছে তুই বিদেশেও গেছিস নাচের জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বিদেশে তুই বাংলা গান নিয়ে গেছিস না হিন্দি করেছিস?
বাংলা।
বাংলা করেছিস? সিরিয়াসলি?
হ্যাঁ।
বিদেশে বাংলা?
বাঙালি থিম।
আচ্ছা, দর্শকের কেমন রিয়াকশন ছিল?
খুব ভালো।
খুব ভালো ছিল।
হ্যাঁ।
পুজোতে সাধারণত তুই বাইরেই থাকিস নাকি?
হুম হুম।
ওখানকার কালচার আর এখানকার কালচারের মধ্যে তফাৎ কি
যদি আমি পুজোতে বাইরেও থাকি তো আমি সেই বাঙালি কালচারটাকে নিয়ে আসার চেষ্টা করি অবশ্যই।
পারিস?
হ্যাঁ, চেষ্টা করি, বলবো না পুরোপুরি পারি, কিন্তু আমি চেষ্টা করি, আর ওদের ভালো লাগে সেটা।
আচ্ছা, আমি আমি একটা জিনিস দেখেছি, ওর একটা আর্টিকেল বার হয়েছিল, হ্যাঁ, একটা নিউজ পেপার আমি দেখেছি, নাম বলছি না।
হ্যাঁ।
তো আমি দেখেছিলাম ওখানে তোর একটা ছবি দেখেছিলাম, তো ওই আর্টিকেলের মধ্যে ছবিতে দেখলাম তুই একটা সিনেমা করছিস, প্রচুর দর্শক তোকে এরকম করছে, হাত বাড়াচ্ছে, এ করছে, এটা কোথায়, কি ব্যাপার?
এটা আমার ফার্স্ট মুভি চালবাজ নাম্বার 1, তো সেখানে আমি লিড ক্যারেক্টারে করছি।
আচ্ছা, মানে হিরোইন।
হ্যাঁ, তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসে, তো খুব মজা করেছি, মানে সবাই।
সিনেমাটা কি রিলিজ হয়েছে না?
না, আর একটু শুট বাকি আছে। হ্যাঁ, খুব খুব মজা করেছি।
ও, মজা করেছিস, খুব মজা করেছিস। আচ্ছা, মানে তোর সেকেন্ড লিডে কে ছিল? মানে সরি, তোর মানে অপোজিটে কে ছিল?
সেকেন্ড
সরি, সেকেন্ড লিড না, অপোজিটে কে ছিল?
হিরো রাজা।
রাজা। আচ্ছা, রাজা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। সিউ, আমি দেখেছি এই যে তুই নৃত্যশিল্পী একজন এবং প্রফেশনাল একজন শিল্পী, তো সেখানে তুই যে গানগুলো নাচিস, ঠিক আছে, আর আগেকার জেনারেশন যে গানগুলো অলরেডি মানে উত্তম কুমার থেকে আরম্ভ করে কিশোর কুমার, লতাজি, আর ডি বর্মন থেকে যেসব গান করে এসেছে, তুই কখনো কি মনে হয় যে এখনকার গানের থেকে আগে গান না, এটা সবসময়ের জন্যই হয়।
হ্যাঁ, অবভিয়াসলি আগের গান।
আর তুই কি অসমিয়া ভাষা কিছু জানিস? কারণ তুই যেহেতু পশ্চিমবঙ্গের মেয়ে নয়, অসমিয়া ভাষা কিছু জানিস?
হ্যাঁ, ওই মানে কিছু কিছু মানে বাঙালি পরিবেশের থেকে মানে বাঙালিটা একদম কন্টিনিউ
ওটা কিছু জানিস না?
সেরকম না, কিন্তু আমি শুনলে
মানে আমি ভালোবাসি এটাও বলতে পারবি অসমিয়া ভাষায়?
কাউকে বলিনি, আমি জানি না।
আচ্ছা, কাউকে কোনোদিন বলা হয়নি। আমি দর্শককে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সিউর একটা ব্যাপার আছে, সিউ কিন্তু খুব ঘুমায় কম, ও কারণ প্রচুর নাইট যে।
হ্যাঁ, হ্যাঁ।
আর সিউ বাড়িতে কে কে আছে?
আমি, মা, বাবা। তো বাবা কাজের জন্য বেশিরভাগ থাকে ইউপি, তো আমি, মা।
আচ্ছা, মা। তুই মা কি করেন?
মা হচ্ছে, মার একটা প্রোডাকশন হাউস আছে, SK media production house.
ও আচ্ছা, আমি আগে থেকে বলে কি, মা একটা প্রোডাকশন হাউস আছে, যারা যারা সিনেমার জন্য যোগাযোগ করতে চাও হিরো হওয়ার জন্য অফকোর্স, তো সেখানে কি প্রোডাকশন হাউসের নাম কি?
SK media production house.
SK media production হাউসে যোগাযোগ করো। আচ্ছা, এই যে বলো কলকাতা, এদের একটা বিশাল বড় একটা বঙ্গগৌরব উৎসব হয়, মানে আন্তর্জাতিক লেভেলের হয়, ইনভাইট পেয়েছিলিস?
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, আমি পেয়েছিলাম ইনভাইট, কিন্তু দুঃখের বিষয় আমি সেই টাইমটায় বাড়ি ছিলাম না।
কোথায় ছিলিস?
বেনারস।
ও বেনারসের ইয়ে কেমন, মানে পরিবেশ কেমন?
খুব সুন্দর, মানে পুজো দিয়েছি, পুজো দিয়ে আমার ওই টাইমটুকু খুব ভালো লেগেছে। আর যে গঙ্গার আরতিটা আছে।
হ্যাঁ, ওটা তো ওই গঙ্গা আরতিটা এখনো হয় না সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি দর্শককে বলে রাখি, যাদের খুব বাজেট কম বেনারস যেতে পারবে না, তারা না একটু বাবুঘাটে চলে যাবে ঠিক সন্ধ্যা 6টার সময়। হ্যাঁ সিরিয়াসলি সেমই হয়। হ্যাঁ, ওখানে একটু একটু আলাদা হয়, এখানে একটু আলাদা হয়।
বেনারস একটা।
হ্যাঁ, মানে ওখানে যদি আমাদের যদি কিছু বাঙালি কালচার যদি বলে ওয়াও তো নাইস, তখন দেখবে মনে হবে যেন এটা বেনারসই আছে। তো যাই হোক, আচ্ছা সিউ, আমি তোর কাছ থেকে একটা দুটো জিনিস আমি জানবো, যেটা আমার না দর্শকের কোশ্চেন। ঠিক আছে, প্রেমের লাইফটা কত দূর?
প্রেম বলতে আমার বয়ফ্রেন্ড আমার মা।
মানে বিয়ে কি মাকে করবি? এটা মানে সিরিয়াসলি কেন মা কেন?
আমার সবকিছু আমার মা।
হ্যাঁ, এটা আমি শুনেওছি।
হ্যাঁ,
আর বাবা? বাবা নয় কেন?
অবভিয়াসলি বাবা, কিন্তু বাবার সাথে ভালো বন্ডিং, মানে হাসি আড্ডা সব কিছু। বাবা আজ পর্যন্ত কোনোদিন বকেনি আমাকে, মায়ের কাছে খাই, কিন্তু সেটা আমার ভালোর জন্য। মানে মা একটা কোনো কাজ বললো, সেটা দেখা গেলো আমি ভুলে গেলাম, তখনই হয়ে গেল, কিন্তু সেটা আমার ভালোর জন্য বলে।
আচ্ছা,
তো আমার সব কিছু মা, আমার ঘোরা বলো, খাওয়া বলো, বয়ফ্রেন্ড বলো, আমার মা।
ধর তুই <clears throat> বাড়ি থেকে পুরোপুরি প্রস্তুতি নিয়েছিস, একটা শোতে যাবি, স্টেজ শোতে যাবি, সেই টাইমে তোর মা মারা গেল, তোর কোনটা যাওয়া উচিত? মানে আমি দর্শকের কাছ থেকে তুই যদি একটু বলিস, দর্শকের দিকে এ করে, ধরে নে তুই শোতে পুরোপুরি বার হবি, লাখো লাখো লোক তোর জন্য বসে আছে, তোর নাচ দেখবে বলে, ঠিক আছে, তুই জাস্ট বার হতে গেলে তোর মা মারা গেল, প্লিজ তুই দর্শককে বল তখন তুই কোনটা যাবি, মাকে নিয়ে শ্মশানে যাবি না আগে শোতে যাবি, কোনটা তোর কাছে বেশি ইম্পর্টেন্ট? দেখ যে মা জন্ম দিয়েছে, বল এবার।
ফার্স্ট টু ফার্স্ট আমি কখনোই চাইবো না মার এরকম কিছু হোক, মায়ের মৃত্যুর আগে যেন আমার মৃত্যু হয়, আমি এটা চাই।
সেটা কথাই, কিন্তু এটা ঘটনা যদি এরকম হয় তোর চোখে জল আসছে, জাস্ট আমি তবু শুনবো, দর্শকের কাছ থেকে শুনবো।
অবভিয়াসলি মা আগে, ওদের জন্য আছে, আমি যাব।
আর দর্শক যারা তো যাবি, তাহলে কোনটা ফাইনাল কোনটা করবি?
হ্যাঁ, মায়েরটা করে রেখে আমি ওইখানে যাবো। আমি যখন কথা দিয়েছি,
কিন্তু ওদের তো স্ট্রেস তো তার বেরিয়ে যাবে, মাকে নিয়ে যাওয়া, শ্মশানে নিয়ে যাওয়া, একটা দাহ করার যে টাইমটা লাগবে, মানে একটা হিউজ টাইম, ধরে তোর মিনিমাম 3 ঘন্টা, তাহলে দর্শক তো। হ্যাঁ,
মানে ব্যাপারটা হচ্ছে আমি এরকম
আমি টিস্যু দিতে বলবো?
ভাবারটা
আমি কি মৌসুমী দিকে একটু, মৌসুমীদিকে বলবো, মৌসুমী একটু টিস্যু দেবে প্লিজ।
I sorry, just আমি এটা যে আমি আমার ভাষা যদি হয় আমি দর্শকের কাছে যাব, কারণ যে মা আমাকে আজকের এই পজিশনে নিয়ে আসতে সহযোগিতা করেছে, ঠিক আছে, কিন্তু তিনি চেয়েছিলেন যে আমি সাকসেস হই, আর সাকসেসটা কিন্তু দর্শক।
অবশ্যই
তো আমি দর্শকের যাব, মাকে কিন্তু এসেও পোড়ানো যাবে বা দাহ করা যাবে, যেটা আপনাদের ভাষায়, কিন্তু আমি মনে করি সবথেকে ইম্পর্টেন্ট দর্শক। তোকেও আমি বলবো দর্শক।
অবশ্যই অবশ্যই আমি যাব।
আমি একটু মৌসুমীদিকে বলবো টিস্যু দেওয়ার জন্য। মৌসুমীদি ক্যামেরায় আসতে চায় না। আচ্ছা টিস্যু, সরি, হ্যাঁ আমি জাস্ট কথা বলার জন্য এটা এ করেছিলাম। মানে বুঝতে পারছেন তো কতটা মাকে ভালোবাসে। একটা সিনেমা আছে, তুই দেখেছিস কিনা আমি জানি না, এই সিনেমাতে আমি তোকে মজার ঘটনা বলি, ধন্যী মেয়ে দেখেছিলিস?
আমার সব সিনেমা আমার মায়ের সাথে দেখা।
ও আচ্ছা, এই ধন্যী মেয়ে সিনেমায় একটা সিন ছিল, রবি ঘোষ ছিল পুরোহিত, আর পার্থদা, ঠিক আছে, পার্থদাকে মানে পার্থদা খেলতে গেছিল, ঠিক আছে, উত্তম কুমারের সিনেমা, পার্থদা খেলতে গেছে, মানে দাদা পাঠিয়েছিল, ঠিক আছে, একটা গ্রামে গিয়ে খেলতে গেছে, সেখানেই একটা ধন্যী মেয়ে, অর্থাৎ আমাদের জয়া ভাদুড়ী, জয়া বচ্চন আমি এখন পরিচিত, তো উনি আর কি নায়িকা ছিল, এবং জোর করে বিয়ে দেওয়া, এবং সেই যে তোর মনে পড়ছে এবার, সেই যে মানে বিয়ের মধ্যে বলতে কি যে শ্রাদ্ধের মধ্যে বলে ফেলেছিল। আমি অফকোর্স যারা ক্যামেরার পাশে আছে তারা হাসছে, গল্প দেখিয়েছিলে, তো আমি যেটা তো হাসানোর জন্য বললাম, কিন্তু চোখে জলটা যাচ্ছে না। আচ্ছা সিউ, এবার আমি কিছু গল্পে চলে আসি। পুজোতে কটা জামা প্যান্ট হয়?
আমার ওই যে পুজো বলে যে ড্রেস কেনা ওরকম কোনো ব্যাপার নেই।
সারা বছরই মাকে পুরো শেষ করে দিচ্ছিস, সারা বছরই?
হ্যাঁ, মা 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 না, আমাকে বলতে হয় না মায়ের কাছে, মানে আমি মনে মনে কিছু ভাবছি যে এটা আমার হলে ভালো হতো, মানে আমি দেখলাম ওটা আমার বেশ পছন্দ, মানে ওটা মাকে বলার আগে মা সেটা আমার কাছে হাজির করে।
আচ্ছা, সবসময় দিয়ে দেয়।
মানে মা সবসময় আমাকে ছোট থেকে সাজিয়ে গুজিয়ে, মানে একদম সবসময় সাজিয়ে গুজিয়ে একদম রেডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আমি নিজে সাজবো, মাকে বলবো যে মা আমার ওটা পছন্দ, আমায় কিনে দাও, ওই ব্যাপারটা না, মা নিজেই আমাকে সাজায়।
ওই ব্যাপারটা নেই। এটা মাসে প্রচুর জামা প্যান্ট চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই যে শাড়িটা পরছিস, এই শাড়িটা কি গিফটের?
হ্যাঁ, এটা আমার একটা অ্যাড শ্যুট ছিল, তো সেখান থেকে এটা
আচ্ছা, বেনারস থেকে কিছু কিনেছিস?
আমার শপিং চলতেই থাকে।
তুই সারা বছর শীতের জায়গায় থাকিস, যার জন্য তোর স্কিনটা এত সুন্দর, এটা সত্যি।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সারা বছর বেশিরভাগ কোথায় থাকিস? কার্শিয়াং।
হ্যাঁ, ওইটা আমার মায়ের ফেভারিট জায়গা।
মানে কার্শিয়াংয়ের শোকই বেশি, কার্শিয়াং তো ঘরও আছে।
হ্যাঁ,
আমি দর্শক বলি, যদি কেউ কার্শিয়াং যায়, মানে বলো কলকাতা তরফ থেকে যারা দেখছে, বলো কলকাতার দর্শক যারা, তাদেরকে বলি, যদি কেউ কার্শিয়াং যেতে চাও, ঠিক আছে, কোনো ফেসে গেছো, ঘর ভাড়া নেই, গার্লফ্রেন্ডকে নিয়ে গেছো, Contact see you. ঠিক আছে। কাশিয়ানে ওখানে দুর্গাপুজো হয়
সেরকম একটা, সেরকম মানে এখানকার কলকাতার যেরকম দুর্গাপুজো, না।
একটা, কলকাতার কথা বাদ দে, সকালে লাইন দিলে এমন। আমি এটা বলি দর্শকের কেউ জানে না হয়তো, আমরা গত বছর দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড হচ্ছে, মানে যেটার নাম আর কি, তো দেবজিৎ স্যার প্রচুর অ্যাওয়ার্ড দেওয়া হয়, দেবজিৎ স্যার এবং বলো কলকাতা তরফ থেকে প্রচুর অ্যাওয়ার্ড দেওয়া হয় সারা কলকাতায়। আচ্ছা, তো বাই এনি চান্স আমি দেখেছিলাম, তো ওই পুজো সোর্সে আর কি দেখেছিলাম, একজন ব্রাশ নিয়ে দেখলাম দাঁড়িয়ে আছে, মানে আগের দিন থেকে ও লাইন দিয়েছে দুর্গা ঠাকুর দেখবে বলে, ঠিক আছে। এইটা কিন্তু কলকাতায় হয়, সেটা কার্শিয়ানে হয় না।
হুম।
আচ্ছা, কালিম্পংয়ে কেমন?
কিন্তু কালিম্পং ভালো, কিন্তু কার্শিয়াংয়ের ওয়েদারটা কেমন বলো তো? মানে দুপুর 12টার সময়, 1টার সময় এত কুয়াশা, মানে দেখেই একটা ওয়াও ব্যাপার। আর ওই টাইমটা আমি মা যাই মার্কেট করতে, এত ভালো লাগে। 1টার সময় তো পুরো কুয়াশা, শিরশির করে বৃষ্টি পড়ছে। তো ওই ফিলিংসগুলো আমার মায়ের খুবই একদম একটা দারুণ মুহূর্ত।
হেমা মালিনীকে চিনিস তো? অবশ্যই চিনিস।
অবশ্যই।
তো হেমা মালিনীর একটা গান আছে, ঠিক আছে, যেটা হচ্ছে শোলে বইতে। তোর এরকম কোনো ঘটনা ঘটেছে বিহারে, যে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, নাচ বাসন্তী নাচ নাচ, শিব, এরকম কোনো ঘটনা ঘটেছে? আর বিহারে শো করেছিস?
না না না, আমি ওটা ডান্সারদের জন্য, কিন্তু আমি একজন নৃত্যশিল্পী, তো আমার শোগুলো সেরকম নয়।
বিহারে শো করিস নি? সেটা তো নৃত্য, মানে বাংলা নৃত্য, ইংলিশে ডান্স না?
না, ওটা ওয়েস্টার্ন, আমি ক্লাসিক্যাল।
আচ্ছা, ক্লাসিক্যাল ও ওয়েস্টার্ন তো আলাদা, হ্যাঁ ডেফিনেটলি আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাসিক্যাল নৃত্যশিল্পী।
মানে তুই পুরোপুরি আচ্ছা, মানে ওগুলো আলাদা পুরোপুরি, ডান্সটা থিমটাই আলাদা পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে তোর ডান্সগুলো, তুই যে ডান্সগুলো করিস সেগুলো কিসের, কোন গানের ওপর করিস?
Semi classical, classical.
Semi classical, ক্লাসিক্যালে?
আমি অ্যাকচুয়ালি ভারতনাট্যমের স্টুডেন্ট, আমার 6th ইয়ার কমপ্লিট।
ও
আমি এখন বিভিন্ন জায়গায় জাজমেন্টে যাই, চ্যানেলে বলো।
হ্যাঁ, সেটা আমি দেখি, প্রচুর দেখি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, দর্শককে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের বলো কলকাতার তরফ থেকে আগামী রবিবার অর্থাৎ সানডে আপনারা যদি বসতে চান পুজো আড্ডাতে চলে আসতে পারেন। মানে আমি বলতে চাইছি যে আমার সঙ্গে একটু আড্ডা, একটু চায়ে আড্ডা হবে, আর একটু গল্প আড্ডা হবে। আচ্ছা, গল্প আড্ডা বললে একটা কথা সবসময় মনে পড়ে, সেটা হচ্ছে তোর বাড়ি মানে কৃষ্ণনগরে যখন তুই থাকিস তখন তোর কেউ ছবি তোলার জন্য আসে?
অ্যাকচুয়ালি আমার কৃষ্ণনগরে আমি সেরকম থাকা হয় না।
কারণ আমি তো জানি পাড়ার কুকুর বিদেশে ঠাকুর, মানে এটা যেটা আমার দিক থেকে হয়, আমি এটা দেখেছি, আমার পাড়াতে কেউ আসে না। মানে জিতের পাড়াতে জিৎ কোনোদিন সুরুচি ক্লাবে ফিতে কেটেছে কিনা আমার মনে পড়ে না। দেব কোনোদিন, এখন এমপি হওয়ার পরে দেব আগে কোনোদিন ফিতে, এরকম তোর ব্যাপার। কারণ তোর যে ফ্যান ফলোয়ারটা দেখেছি আমি, প্রচুর একটা ফ্যান ফলোয়ার, মানে হ্যাঁ প্রচুর ফ্যান ফলোয়ার আমি দেখেছি।
হ্যাঁ, ভালো লাগে।
হয়তো নাচ দেখার জন্য অনেকে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি দর্শককে বলে রাখি, এই কথাটা হয়তো আপনারা জানেন না, ওর নাচ সিউর নাচ, সিউ পাইন, ওর যে পেজ আছে বা ওর ইউটিউব চ্যানেল আছে, Siu world, sorry Siu world নামে যে ফেসবুক পেজ বা এ আছে, YouTube channel আছে, ওখানে কিছু নাচ দেখবেন, ওর কিছু ফ্যান ফলোয়ারও দেখবেন যারা ওকে কন্টিনিউ কমেন্ট করেই যায়, সিউদি এইটা দেখাও, সিউদি এটা।
See world, see world YouTube channel.
আচ্ছা, কোনো রিপ্লাই কে দেয়? তুমি নিজেই দিস?
আমার মা।
মা দেয়।
এইটা কিন্তু নর্মালি আমি দেখেছি মেয়েদের ক্ষেত্রে বাবা মা, আর যদি মামা থাকে একটা, মানে কোয়েল মল্লিকে সেই রংবাজ সিনেমার মতন যদি মামা থাকে খরাজদার মতন, সে একদম ভুল ভালো উত্তর দিয়েই যাবে। যাই হোক, এগুলো খুব মজার ঘটনা।
হ্যাঁ।
আমি আরও কিছু জানবো, সেটা হচ্ছে তোর কিছু কুইজ যাই, ঠিক আছে, তুই কত মার্কস this একটু আমি দেখবো। হ্যাঁ, মমতা শঙ্কর কত মার্কস দিবি 10-এর মধ্যে?
8।
8। একটু জোরে বল।
8।
8। অ্যালেন
8।
8।
8।
ঋষি রায়চৌধুরী
মানে সবই আমার বেশির মধ্যে থাকবে, কম একজনই না, কারণ ওনারা হচ্ছে আমার গুরুজন, তো ওদের আমি মার্কস দেবো।
কত? প্রভুদেবা। মানে আমি জাস্ট মানে মার্কস মানে তোর কতটা ফেভারিট?
এটা ওই তো 8, 9, 9, 10, 10,
8 9। গণেশ আচারী। আর যদি বাংলায় যদি বলি তাহলে বাবা যাদব এখনকারের
10,
10-এ 10। এবার আমি একটু সিনেমাতে তোর ফেভারিট হিরো কে? কেউ নেই?
মানে সেরকম।
কেউ নেই মানে কেউ নেই সিরিয়াসলি। ফেভারিট নায়িকা বলিউডে কেউ নেই? আচ্ছা, এটা রিয়েলি বলছি, মানে I don't just understand, really বলছি যে হ্যাঁ
হ্যাঁ, নায়ক আমি যেটা বললে, না নায়ক যেটা বললে হিরো, অবভিয়াসলি মহানায়ক উত্তম কুমার। মানে তারপরে যে ক্রাশ একটা ব্যাপার, ওটা আমার মধ্যে নেই না, ওই একজন।
এখন না, এটা আমি গর্বিত যে আমি বাঙালি। আচ্ছা, ফেভারিট ডান্সার কে?
ফেভারিট ডান্সার মানে কিসের মধ্যে?
হ্যাঁ, যা খুশি, মানে পুরো ইন্ডিয়ার মধ্যে কার ডান্স তোর বেশি ভালো লাগে?
অবভিয়াসলি আমি ভারতনাট্যমের স্টুডেন্ট,
হ্যাঁ, মমতা শঙ্কর এই মতো এরকম কারো ভালো লাগবে। যাই হোক, ডোনা গাঙ্গুলির সঙ্গে কোনো পরিচয় হয়েছে?
একটা শো একসাথে করেছি, ওনার গ্রুপ ছিল, আমি সিঙ্গেল।
আমি হ্যাঁ, আমি দর্শককে বলে রাখি, আমি ডোনা গাঙ্গুলির অনেক কটা শো করেছি। তো সেখানে ডোনা গাঙ্গুলির মধ্যে না, আমি সিরিয়াসলি বলছি, মানে একটা শোয়ের পেছনে উনি যা খাটেন, মানে আমি সিরিয়াসলি দর্শককে বলতে চাই যে যারা ডোনা গাঙ্গুলির সঙ্গে যারা ডান্স করেন, প্রচুর খাটেন মানুষটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো সেখানে একটা আলাদা প্রতিভা, আলাদা লক্ষ্য লুকিয়ে। আচ্ছা, আমি এবার তোকে জিজ্ঞাসা করি যে আজকের বলো কলকাতায় তুই এসেছিস, ঠিক আছে, কি ভেবেছিস আর কি হচ্ছে, কেমন লাগছে, দর্শককে যদি একটু বলিস।
মানে আমি আসার আগে তো আমার মা, কি করবো এখানে গিয়ে, কি বলবো তুমি একটু বলো। তো আমার মা একটাই কথা বললো, তোমার মন থেকে যেটা আসবে তুমি সেটা বলবে।
আচ্ছা,
কিন্তু আমি মানে যেখানে যাই তার আগে মাকে আমি খোঁজাই, মা কি করব, কি ড্রেস পরবো, কেমন সাজবো, তো সব আমার মাই ওইগুলো করে দেয়।
রান্না কে করে বাড়িতে? বাবা।
আচ্ছা, আমি সিউর একটা গোপন কথা আমি বলে ফেলি, না বললে হবে না। আমি একবার অনেকদিন আগে প্রায় 2018-19-এর দিকে আমি সিউদের বাড়িতে গেছিলাম। আমি ইনস্ট্যান্ট ফোন করলাম যে আমি কৃষ্ণনগরে একটা শো করতে এসেছি, তুই কোথায় আছিস? তো আমি বাড়িতে আছি, এসো। তো আমি বাড়িতে গেছিলাম। সিরিয়াসলি জামাই ষষ্ঠী কম হবে, হ্যাঁ, মানে আমি মানে এটা সবসময়ের জন্যে, মানে প্রায় একটা কাঁসার থালা, এটা ওদের বাড়ি একটা নীতি আছে, হ্যাঁ, কাঁসার থালা সব কাঁসারই থাকে, প্রায় 13-14 রকমের আইটেম ছিল।
হ্যাঁ, মানে ওটা কোনো অকেশন বলে না। হ্যাঁ হ্যাঁ, চলতে থাকে। হ্যাঁ হ্যাঁ,
আমি না ছবিটা তুলেছিলাম, আমি যদি দর্শককে দেখাতে পারতাম, আমার ফোনে এখন নেই ছবিটা, মানে পুরোপুরি মনে হচ্ছে জামাই আদর যেভাবে করে। আমি বললাম আমি কি জামাই ষষ্ঠী খেতে? তারপরে আমি ওর ছবিগুলো দেখি, মানে এটা রেগুলার হয়, এতগুলো রান্না করে, এত খাস কি, তবু তো চেহারা এরকম কেন?
মানে আমি ওই যে বসে একবারে খাওয়া ওইটা না, আমি সারাদিন ঘুরতে ঘুরতে খাই। আমি খেতে ভালোবাসি, আর আমার মা রান্না করতে খুবই ভালোবাসে।
আমি তোকে একটা সাজেশন দেবো।
মানে যদি রাত্রেবেলায় যদি আমার মাকে বলা হয় যে মা আমি এটা খাবো করে দাও, একদম আমার মা উঠে একদম রান্না বান্না করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে একটা সাজেশন দেবো, তুই না একটা ফুড ব্লগিং চ্যানেল খোল।
হ্যাঁ,
তুই কি করবি ওখানে শুধু খাবি। ওরা কি করে, আমি এটা ডাইরেক্ট দর্শককেই বলতে চাই, যারা দেখেন না, যারা যে খুব খায় দেয়, ওরা না সারাদিন খায়, মানে একটা থালাতে ওরা একটা খাবার করে, সেম পজিশনে ক্যামেরা রাখে, সারাদিন খায়। আমার না ধর না তোর এটা হয় কি, ধর একটা খাবার খাচ্ছিস, খেয়ে হাব আছে, এটা দেবাশিস দা করে কিনা জানি না, বলো কলকাতা দেবাশিস দা করে কিনা জানি না, ঠিক আছে, একটা খাবার খায় আছে, সেই খাবারটা রেখে দেয়, মানে হাফ খাওয়া হলো রেখে দেয়, তুই করিস?
আমি
তাহলে খোল একটা চ্যানেল খোল। যাই হোক, অনেক মজা আড্ডা। আর কি ভাবছেন, আপনারাও আসবেন, আসতে পারেন যদি আপনাদের ইচ্ছা থাকে এরকম আড্ডা দেওয়ার জন্য। আজকে আমি এবং সিউর সঙ্গে সত্যি খুব মজা হচ্ছে। সিউ, তোর জীবনে এমন কোনো একটা কথা আছে যেটা তুই দর্শককে বলতে চাস?
হুম,
মানে সেই বলে না, মরার আগে বা ফাঁসির আগে জিজ্ঞাসা করার আগে তোমার ইচ্ছে, আমি সেরকমই জিজ্ঞাসা করছি। কিছু তোর চোখে এখনো জল আছে, আমি কিন্তু মার কথা ছেড়ে দিয়েছি।
না, আমার ইচ্ছা যেটা, আমার কই বিয়ে করতে হবে, প্রেম ভালোবাসা আমার এটা না, আমি নিজের পায়ে দাঁড়াবো। আমার মা।
ওফ, আমি যদি এখানে মানে আমি সৌমিক সান্যালকে রিকোয়েস্ট করব, যখন এটা ফুল এডিটিং করে যখন ছাড়বেন লাইভ ছাড়া, তখন এই কথাটার পরে না একটা গান দেবেন, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করবো, ও আমার মা, ঠিক আছে, একটা গান দেবেন। কারণ সত্যি বলছি, আমি এত দিনভর আমরা প্রায় এখানে আপাতত 100-র ওপরে আমরা পার্টিসিপেন্টকে বসিয়েছি, তার মধ্যে তুমি একজন আছো যে মাকে নিয়ে এতটা বেশি করলাম। খুব অনেস্টলি আমার ভালো লাগলো। আর সিউ পাইনের মাকে বলবো, অর্থাৎ কৃষ্ণাদিকে বলবো, মেয়ে একটা পেয়েছে, গর্ব করা উচিত। যাই হোক, আমাদের এখানে যারা আসে না তারা খালি হাতে যায় না। কি ওই একটা কথা আছে, খালি হাতে এসেছিলাম খালি হাতে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশা সবটাই অভিনয়। কিন্তু আমরা এখানে অভিনয়টা করছি না, কারণ আমাদের মধ্যে একটা ছোট্ট একটা ভালোবাসার জিনিস আছে, যেটা শারদ যোদ্ধা সম্মান, সেটা আমি তোর হাতে তুলে দেবো।
Thank you, thank you so much Bolo Kolkata.
কি ভাবছেন আপনারা আসবেন? মেমেন্টোটা আরেকবার ধরবো, দর্শক হয়ে কমেন্ট করেছে স্টিল নেবে। আচ্ছা thank you. কি ভাবছেন আপনারা আসবেন? আসতেই পারেন, একটু চা বা একটু কফি। আর আজকের দিনে আড্ডা মানেই মহানায়ক উত্তম কুমার। তাহলে চলে যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, ভালো আপনি যাকেই বাসুন না কেন আর যতই হিরো আসুন না কেন, সারা বিশ্বের একটাই মহানায়ক, মহানায়ক উত্তম কুমার। আমি মনে করি সবাই ভালো থাকবেন এবং ভালোবেসে যাবেন। আর সিউর তরফ থেকে, আমার তরফ থেকে happy today, right? Thank you.